স্কুলের ক্যাফেটেরিয়ার কোণে, যেখানে সাধারণত কেউ তাকাত না, মিলো মাউস বাস করত, পনিরের প্রতি বিশাল ভালোবাসার সাথে একজন ক্ষুদ্র স্বপ্নদ্রষ্টা। প্রতিদিন মিলো বাচ্চাদের লাঞ্চের জন্য লাইনে দাঁড়িয়ে স্যান্ডউইচ এবং বার্গার খেতে দেখেছে। কেন প্রতিদিন তাদের পিজা থাকে না, মিলো অবাক হয়ে বলল। তারপর এক উজ্জ্বল সকালে তার একটি ধারণা ছিল যা তার কাঁপুনিগুলোকে দুলছে। আমি এখানেই ক্যাফেটেরিয়াতে আমার নিজের পিজ্জার দোকান খুলব। রান্নাঘর থেকে সংগ্রহ করা স্ক্র্যাপ পিজ্জা প্যান হিসাবে একটি পুরানো টিনের ঢাকনা এবং একটি টেবিলের জন্য একটি বোতাম মিলো তার দোকানটি রাতারাতি স্থাপন করেছিল। গলিত পনিরের গন্ধ বাতাসে ভরে উঠল যখন সে তার প্রথম পিজ্জা নাড়াল, প্রসারিত করল এবং বেক করল। মেনুতে শুধুমাত্র একটি জিনিস ছিল, পনির পিজ্জা। কেন? কারণ মিলো বিশ্বাস করতেন, পনির প্রতিটি স্বপ্নকে সত্যি করে তোলে। মিলো গুই পনিরের পুলে সাঁতার কাটতে পছন্দ করত, একটি ছোট ব্রেডস্টিক দিয়ে প্যাডলিং। তার পিজ্জার ময়দা চ্যাপ্টা করার জন্য তিনি একটি ঘূর্ণায়মান ময়দার চাকায়, যা আসলে একটি বোতলের ক্যাপ ছিল, ঝাঁপিয়ে পড়বেন। হুই! তিনি সার্কাস পারফর্মারের মতো ঘুরছিলেন এবং একজন সত্যিকারের শেফের মতো দেখতে তিনি একটি টুপি হিসাবে একটি পেপারনি স্লাইস পরতেন, যা সর্বদা তার চোখের উপর দিয়ে পড়ে যাচ্ছিল। শীঘ্রই শিশুরা মিলোর ছোট্ট পিজ্জার দোকানটি আবিষ্কার করে। একটি মাউস পিজ্জা তৈরি করছে, তারা হাঁফিয়ে উঠল। কিন্তু তার চিজি সৃষ্টির এক কামড়ের পরে তারা হুক হয়ে গেল। সেরা পিজা এভার, তারা উল্লাস করেছে। এমনকি লাঞ্চ ভদ্রমহিলা একটি টুকরা স্নেকড যখন কেউ দেখছে না। এক বিকেলে তার একশোতম পনির পিজ্জা বেক করার পরে মিলো পনির ব্লকের শীর্ষে উঠে গর্বের সাথে ঘোষণা করলেন, চিজি স্বপ্নগুলি সেরা ধরনের। ক্যাফেটেরিয়া হাসি আর করতালিতে ফেটে পড়ে। সেই দিন থেকে মিলোর পিজ্জার দোকানটি কেবল ক্যাফেটেরিয়ার একটি গোপন কোণ ছিল না, এটি পুরো স্কুলের সবচেয়ে সুখী, চিজিয়েস্ট স্পট হয়ে উঠেছে।